নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Sarkari Sambad ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন আর আপনারা যদি এর আগে সরকারি ঘর যদি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু আমাদের রাজ্যের সাধারণ মানুষের মন জয় করার জন্য কিন্তু নিত্য নতুন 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 প্রকল্প নিয়ে চলে এসেছেন। আর সেরকমভাবেই কিন্তু আরও একটি নতুন প্রকল্প চালু করলেন, যার নাম হচ্ছে আবাস প্লাস যোজনা। আর বন্ধুরা, সব থেকে বড় খুশির খবর হচ্ছে এই প্রকল্পের কিন্তু আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে আপনারা যদি এর আগে কখনো সরকারি ঘর না পেয়ে থাকেন তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, এই সব কিছুই আজকে আমরা জানতে চলেছি। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখিত রয়েছে, এবার চালু হতে চলেছে সারা দেশ জুড়ে প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনা। মোদিজির এই নতুন আবাস যোজনায় কত টাকা করে দেওয়া হবে, আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, আবাস প্লাস যোজনার আপনার নাম আছে কি না কিভাবে চেক করবেন, এই সব কিছুই আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। তবে বন্ধুরা, আপনারা যদি এই এক লাখ তিরিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার প্রথমেই এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও টেলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি কত টাকা করে আপনাকে দেওয়া হবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনায় নতুন বাড়ি বানানোর জন্য সকলকে দেওয়া হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনাতে যাদের নাম থাকবে তাদেরকে মোট তিনটি কিস্তিতে টাকা দেওয়া হবে। এবার দেখে নিচ্ছি যে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে যে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের চার কপি ছবি, জব কার্ডের জেরক্স, আয়ের শংসাপত্র এবং বাসিন্দার প্রমাণপত্র। আবেদনের পদ্ধতি কি? আবাস প্লাস যোজনাতে এই মুহূর্তে আপনি আবেদন করতে পারবেন না। তার কারণ হলো দুই হাজার আঠারো সালে যে সমস্ত পরিবারের ছবি পঞ্চায়েত আধিকারিকেরা এসে তুলে নিয়ে গিয়েছিলেন, আগে সেই সমস্ত পরিবারগুলিকে ঘর দেওয়া হবে। তারপর আবার নতুন করে পরবর্তী সময়ে অনলাইনে আবেদন প্রক্রিয়া চালু করা হবে।